বাংলার প্রাচীন রাজধানী ও নবাব সিরাজদৌল্লার স্মৃতি বিজড়িত মুর্শিদাবাদ জেলা। জেলাটির সত্তর শতাংশই মুসলিম সংখ্যাগরিষ্ঠ ছিল। স্বাভাবিকভাবেই এটি পূর্ববঙ্গের বা বর্তমান বাংলাদেশে অন্তর্ভুক্ত হওয়ার কথা ছিল। অপরদিকে বাহান্ন শতাংশ হিন্দু প্রধান খুলনা অঞ্চলটি ভারতের সাথে অন্তর্ভুক্ত হওয়ার কথা ছিল। কিন্তু উনিশশো সাতচল্লিশ সালের দেশভাগে হিন্দু প্রধান যশোর, খুলনা বাংলাদেশে ও মুর্শিদাবাদ জেলা মুসলিম সংখ্যাগরিষ্ঠ হওয়া সত্ত্বেও কেন ভারতের হল, কি ভুলে বাংলাদেশের হাতছাড়া হয় এই বিশাল ভূখণ্ড, তা জানাবো আজকের এই ভিডিওতে। আজকের ভিডিওটি আমাদের নিয়মিত দর্শক তমিত শিকদার এবং বদিউজ্জামানের অনুরোধে নির্মিত। চলুন শুরু করা যাক। ধর্মকে সামনে রেখে কাটাকাটি ভাগাভাগির রাজনীতি কারো জীবনেই আশীর্বাদ হিসেবে আসেনি, বরং সেটা এক বিশ্ব মানবতা সংকট তৈরি করেছে। ইংরেজরা বঙ্গভঙ্গ রোধ করতে বাধ্য হওয়ার পরই মনে হয় মনে মনে শপথ করেছিল বাঙালিদের মরণ কামড় দিয়ে যাবে, আর সেই কামড়েই ক্ষতবিক্ষত দুই বাংলা। বর্তমান বাংলাদেশের খুলনা বরিশাল অঞ্চল ছিল হিন্দু অধ্যুষিত অঞ্চল। অনুপাত বিচারে মোট জনসংখ্যার বাহান্ন শতাংশ ছিল হিন্দু। একইভাবে বর্তমান ভারতের মালদহ মুর্শিদাবাদ অঞ্চল ছিল মুসলিম অধ্যুষিত। স্বাভাবিকভাবেই খুলনা বরিশাল অঞ্চল ভারতের অংশ এবং মালদহ মুর্শিদাবাদ বর্তমান বাংলাদেশের অংশ হবার কথা ছিল, কিন্তু কেন উল্টে গেল? আলোচনার শুরুতেই আমরা কলকাতা শহর ও বন্দরের দিকে একটু নজর দেওয়া যাক। ব্রিটিশ ভারতের বৃহত্তম নদীবন্দর এবং অন্যতম প্রধান শহর কলকাতা হুগলি নদীর তীরে অবস্থিত। মুর্শিদাবাদ অঞ্চলের উপকণ্ঠে গঙ্গা হতে জন্ম নেওয়া এই নদীটি কলকাতা শহর ও বন্দরের প্রধান জীবনশক্তি। এই অঞ্চল যদি তৎকালীন পাকিস্তানের অন্তর্গত হতো, তাহলে কলকাতা শহর ও বন্দরের উপরে ছুরি চালানোর এক অস্ত্র পাকিস্তানের বা বর্তমান বাংলাদেশের হাতে তুলে দেওয়া হতো। কংগ্রেস এবং নেহেরু এটা কখনোই হতে দিতেন না। মূলত কলকাতা বন্দরকে চালু রাখার স্বার্থেই কংগ্রেসের দাবির মুখে মুর্শিদাবাদকে ভারতের অংশ করা হয়েছিল। তবে যেহেতু মুসলিমরা এই অঞ্চলে ব্যাপক সংখ্যাগরিষ্ঠ ছিল, তাই এই অঞ্চলের মুসলিম প্রধান কম গুরুত্বপূর্ণ অঞ্চল তুলে দেওয়া হয়েছিল পাকিস্তানকে, যা আজকের বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জ জেলা নামে পরিচিত। খুলনা বরিশাল অঞ্চলের পাকিস্তানের অন্তর্গত হওয়াটা খানিকটা অদলবদলের মতোই মনে হয়েছে। যেহেতু মালদহ মুর্শিদাবাদ অঞ্চল ভারতের অংশ হচ্ছে, তাই কংগ্রেস এই অঞ্চলের জন্য জোরালো দাবি জানায়নি। এছাড়া কেউ কেউ বলেন কংগ্রেসের নীতি ছিল অন্তত পঞ্চান্ন শতাংশ হিন্দু জনসংখ্যা না থাকলে সেই অঞ্চলকে ভারতের অন্তর্গত না করা, কিন্তু বাহান্ন শতাংশ হিন্দু প্রধান খুলনা অঞ্চলের দাবি না করার জন্য এটাও একটা বড় কারণ মনে করা হয়। তবে মজার বিষয় হল, পূর্ববঙ্গের যে বাঙালি হিন্দু ভদ্রলোকগণ বাংলা ভাগের দাবি জানিয়েছিলেন, তাদের একটা বড় অংশই ছিলেন তৎকালীন বরিশাল অঞ্চলের। তারা ধারণাও করতে পারেন নাই দেশভাগ হলে বরিশাল পাকিস্তানের অংশ হয়ে যাবে।
এই ভদ্রলোকগণ সদল বদলে কলকাতা গমন করলেও এর ফলাফল কিন্তু ভোগ করতে হয় দুই বাংলার সাধারণ জনগণকেই। আজকের এই ভিডিওতে লোগোসহ যত অ্যানিমেশন ব্যবহৃত হয়েছে তা শহীদ মোশনস থেকে তৈরি। আপনার ব্যবসা প্রতিষ্ঠান, ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের জন্য এরকম সুন্দর সুন্দর লোগো অথবা অ্যানিমেশন বানিয়ে নিতে পারেন, যা আপনার ব্যবসা প্রতিষ্ঠানকে করে তুলবে আরও আকর্ষণীয়। ডেসক্রিপশন বক্সে শহীদ মোশনসের যোগাযোগের বিস্তারিত তথ্য দেওয়া আছে, চাইলে আপনিও অর্ডার করতে পারেন এখনই। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি খুলনা ও মুর্শিদাবাদ জেলার ইতিহাস সম্পর্কে সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। নিশ্চয়ই আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।